ভাই, ফিলিংস কেমন ভাই?
পানিতে ডুবে মানুষ মারা যাচ্ছে আর এই লোকে বলতেছে ফিলিংস নাকি গুড। দেখুন কুমিল্লা বর্তমান অবস্থা কতটা ভয়াবহ চলতেছে, আপনারা দেখুন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের কুমিল্লা বর্তমান বন্যার পরিস্থিতি।
সবাই আমার এই ভিডিওটা শেয়ার করে দেন, যেন মানুষ দেখতে পারে আমাদের কুমিল্লা বর্তমান অবস্থাটা। সবাই একটু শেয়ার করে দিবেন আশা করি। দেখেন কি
দেখুন অনেক হাজার হাজার মানুষ পানিতে বন্দী হয়ে আছে, এখন ঘর থেকে বের হতে পারতেছে না, তারা খাবার পাচ্ছে না, সবকিছু মিলিয়ে কুমিল্লা অবস্থা খুবই ভয়াবহ যাচ্ছে। দেখুন মানুষের ঘর বাড়ি উঠানে পানি। দেখুন যেখানে মানুষ হচ্ছে আপনার গাড়ি দিয়ে চলাচল করে সেই জায়গায় এখন মানুষ নৌকা দিয়ে চলাচল করতেছে। দোকানপাটের ভিতরে পানি ঢুকে গেছে, মানুষ খুবই একটি ভোগান্তিতে আছে। দেখুন রাস্তাঘাট ফসল জমি সব এক হয়ে গেছে, রাস্তার উপরে গলা সমান পানি। এই দেখুন মানুষে কিভাবে চলাচল করতেছে। সবাই কুমিল্লার জন্য দোয়া করবেন। কুমিল্লার অবস্থা এখন বর্তমানে খুবই খারাপ। আপনারা সবাই আমার এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, আর আপনারা আপনার সামর্থ্য অনুযায়ী
বন্যা কবলিত মানুষের
পাশে দাঁড়ান। দেখুন বর্তমান অবস্থা কতটা ভয়াবহ। আমরা যাচ্ছি ফসল জমি আর রাস্তা কিন্তু কিছু বোঝা যাচ্ছে না, তবু আমরা যাচ্ছি সামনের দিকে। আজকে দেখবো যে আমাদের এদিকে কি অবস্থা, আর আপনাদেরকে দেখাবো বর্তমানে বন্যার পরিস্থিতি কেমন। দেখুন আমাদের গাড়ির ভিতরে কিন্তু পানি ঢুকে গেছে। এগুলো কিন্তু হচ্ছে আপনার ফসল জমি, কিন্তু এখন দেখা যাচ্ছে নদী সাগরের মতন দেখা যাচ্ছে, পানি ভাসমান সব জায়গায়। দেখুন আমাদের গাড়িতে ভিতরে কিন্তু পানি ঢুকে গেছে, কখন জানি আমাদের গাড়ি বন্ধ হয়ে যায়, আল্লাহ ভালো জানে। তবু আপনারা দেখুন খুব রিস্ক নিয়ে ভিডিওটা করতেছি। মানুষের ঘর বাড়ি রাস্তাঘাট সব পানির ভিতরে পানিতে ডুবে গেছে। দেখুন আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এ দেখুন সব পানিতে ডুবে গেছে। আপনারা বেশি বেশি করে কুমিল্লার জন্য দোয়া করবেন, যেন খুব শীঘ্রই এই বন্যা কবলিত মানুষ বন্যা থেকে মানুষ যেন মুক্তি পায়। দেখুন আমরা খুব রিস্ক নিয়ে সামনের দিকে আগাচ্ছি। দেখুন মানুষ কতটা ভোগান্তিতে এখন আছে। সবাই সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেন, সকলকে দেখার সুযোগ করে দেন। দেখুন মানুষের রাস্তার ভিতরে রাস্তার উপরে মাছ ধরতেছে, যদিও তেমন মাছ আমি দেখতেছি না। দেখুন সবাই মাছ ধরতেছে। কুমিল্লার এই অবস্থা কিন্তু মানুষ আর কখনো দেখে নাই।